নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তোমাদের সবাইকে বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে আদিত্য বলছে সুদীপাকে আর কি, যে আপনি বলুন সন্দেহ করার কি কোনো কারণ নেই? কিছুক্ষণের জন্য সুদীপা ওই জায়গা থেকে সরে যায় আর চুপ করে থাকে। আদিত্য বলছে কি হলো, চুপ করে গেলেন যে? তখন সুদীপার কাছে গিয়ে দেখে যে সুদীপা কাঁদছে। বলছে আপনি কাঁদছেন কেন? সুদীপা নিজের চোখের জল মুছতে গেলে আদিত্যই মুছিয়ে দেয়। তখন সুদীপা বলছে সন্দেহ করার কোনো কারণ নেই, নিশ্চিন্তে থাকুন আপনি, আর এটা সুদীপা আপনাকে কথা দিল। এই বলে আদিত্য সুদীপার কাছাকাছি যেতে গেলে তখন সুদীপার একটা ফোন আসে। ফোন করেছে কৃষ্ণ মানে রুডি। ফোন করে বলছে যে কাল প্রোগ্রামে কিন্তু অবশ্যই চলে এসো, আর পরমাকে তার আগেই পাঠিয়ে দিও, কারণ সমস্ত ডেকোরেশনের কাজ পরমাকেই করতে হবে। সেই মতো করে সুদীপা আদিত্যকে বলে যে কৃষ্ণ স্যার ফোন করেছিলেন, আমি পরমাকে জানাতে যাচ্ছি, কারণ পরমাকে আগে যেতে হবে। এই বলে সুদীপা চলে যায়। তখন আদিত্য মনে মনে ভাবছে যে এই কৃষ্ণ লোকটাকে আমার সুবিধে ঠেকছে না, এর দিকে আমাকে নজর রাখতে হবে। ওদিকে দেখা যাচ্ছে যে পরমা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, সুদীপার যে সম্বর্ধনা অনুষ্ঠানটার ব্যবস্থা করা হয়েছে সেখানে খুব সুন্দর। তো সেখানে রুডি গেছে, রুডি গিয়ে হাতের কাজ দেখে অবাক, কারণ এই একদম একই রকম ফুলের কাজ যেই ফুলের কাজ দীপা করতো। তো বলছে এ তো একদম শাশুমায়ের হাতের কাজ, তাহলে কি এরা শুধু যায় যায় সম্পর্ক, নাকি এদের মধ্যে ব্লাড রিলেশন আছে, নাকি এরাই সেই যমজ বোন সোনারূপার মতো? তখন বলছে যে আবার আমার সন্দেহ ভুলও হতে পারে, কারণ এরকম হাতের কাজ তো অনেকেই করে। তখন সেখানে পরমা আসে। পরমা বলছে সরি স্যার, আমি আপনাকে লক্ষ্য করিনি। তো বলছে যে ডেকোরেশন ঠিক আছে স্যার? তখন বলছে যে হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর। তো এইরকম ডেকোরেশন তুমি কোথা থেকে শিখেছো? বলে আমি কোথা থেকেও শিখিনি স্যার, ছোটো থেকে আমার এর মানে ইচ্ছে, আমার ভালো লাগে এরকম কাজ করতে, জাস্ট এইটুকুই, এর বেশি কোনো কিছুই নয়। তখন বলছে যে কাজ না শিখে তুমি এত ভালো করছো, তাহলে কাজ শিখলে কত ভালো করবে। তখন এই বলে তাকে চেক দিচ্ছে। পরমা বলছে না না স্যার, আমি এই কাজটা ভালোবেসেই করেছি, আমার টাকা লাগবে না। বলে নাও, এটা তোমার পারিশ্রমিক, তোমাকে নিতেই হবে। এই বলে চেকটা পরমাকে দিয়ে পরমা তো খুশি হয়, বলছে এর থেকে আরও অনেক ভালো ভালো কাজ তোমার জন্য অপেক্ষা করছে। এই বলে রুডি ওখান থেকে চলে যায়। পরমা তখন রুডি যেতেই হাতে ফুলের গামলাটা নামিয়ে চেকটা দেখে, দেখছে 75,000-এর চেক। তো দেখে তো খুব আনন্দ পায়, ভাবছে যে এতদিন ধরে তো তার শখ আহ্লাদ সব কিছু তার বাবা মা পূরণ করেছে, এবার তার লাইফের এটা সব থেকে বড় মানে নিজের ইনকাম আর কি, মানে জীবনে সবার মানে সব থেকে প্রথম ইনকাম আর কি। তো খুব খুশি হয়। তাই বলছে যে সুদীপা ঠিকই বলেছিল যে নিজের পায়ে দাঁড়ানোর আনন্দটাই আলাদা। এবার দেখা যাচ্ছে আদিত্য গাড়ি করে সুদীপাকে ওই প্রোগ্রামের ওখানে না নিয়ে গিয়ে অন্যখানে নিয়ে যাচ্ছে। তাই সুদীপা বলছে যে কোথায় নিয়ে যাচ্ছেন? বলে চলুন তাহলেই দেখতে পাবেন। এবার দেখছে একটা আশ্রমে নিয়ে এসেছে যেখানে রূপা আছে। বলে আমরা এখানে এলাম যে, গাড়ি থেকে নামে দুজনেই। তখন বলছে যে আজকে একটা এত ভালো দিন, আর আপনার সাথে তো আপনার নিজের বলতে কেউ নেই, যারা আছে শ্বশুরবাড়ির লোক, তাই আমি ভাবলাম যে আপনি যাকে মা বলে ডাকেন তাকে তিনি যদি আপনার সঙ্গে যান তাহলে হয়তো আপনার ভালো লাগবে। সুদীপা তো আদিত্যর দিকে তাকিয়ে আছে। সুদীপার তো মানে খুবই ভালো লাগে যে আদিত্য ওর জন্য এতটা ভেবেছে। তখন বলছে যে আপনি আমার জন্য এতটা ভেবেছেন? তখন আদিত্য বলছে দাঁড়ান এক মিনিট, এই বলে গাড়ি থেকে একটা শাড়ি নিয়ে আসে। বলে যে এই শাড়িটা ওনার জন্য কিনেছি। বলে আপনি শাড়িও কিনেছেন? বলে যে ওনার তো পরার সেরকম কোনো ভালো শাড়ি নেই, তাই জন্য ভাবলাম যে এই শাড়িটা, আমার তো কেনার সেরকম অভিজ্ঞতা নেই, আমি ফার্স্ট টাইম কিনলাম, জানি না পছন্দ হবে কিনা, তবে উনি তো আমাকে বাবা ডেকেছেন, তো মনে হয় ভালোবেসে পরেই নেবেন। তো সুদীপা তো আরও ভাবুক হয়ে তাকিয়ে আছে আদিত্যর দিকে। এরপর দুজনে ভেতরে যায়। এবার ভেতরে গিয়ে রূপার খোঁজ করলে বলছে যে আমি ফোন করেছিলাম আপনাকে, তো আমরা একটু ওনাকে নিয়ে যেতে চাই, আসলে আজকে একটা বিশেষ দিন তো তাই জন্যে। তখন বলছে কিন্তু উনি তো কোথাও যেতেই চাইছেন না, এটাই সমস্যা। এই বলে রূপাকে যখন ডাকতে পাঠানো হয় তখন রূপা আসতে আবার না করে দেয়। তো সুদীপাতে শুনে তো মন খারাপ হয়। তখন বলছে আমি কি একবার ভেতরে গিয়ে কথা বলে দেখতে পারি? তখন বলছে আসলে উনি যখন আসতে চাইছেন না তখন আমার মনে হয় জোর না করাটাই ভালো, উনি কারোর সাথে দেখা করতেও চাইছেন না। তখন আদিত্য বলছে না যদি একবার, তখন সুদীপা বলছে থাক, উনি যখন আসতে চাইছেন না তখন আমরা জোর করব না। তখন আদিত্য বলছে ঠিক আছে। তখন রূপার জন্য কিছু টাকা পয়সা আর ওই শাড়িটা দিয়ে দেয়, আর ওনাকে ভালো মতো করে খেয়াল রাখতে বলে। এই বলে ওরা ওখান থেকে বেরিয়ে পড়ে। এবার সবাই মিলে অনুষ্ঠানে পৌঁছে গেছে। তো সেখানে তো পরমা যে এত সুন্দর ডেকোরেট করতে পারে সেটা তো না দেখলে তারা বিশ্বাস করতো না। তারা দেখে তো পুরো হাঁ হয়ে আছে, চারিদিকটা ভালো করে দেখছে। আদিত্যর মা, অভ্রর মা সবাই বলছে যে আমাদের পরমা এত ভালো হাতের কাজ জানে, এটা তো আমরা জানতামই না। দেখা যাচ্ছে অভ্রেরও খুব পছন্দ হয়, বলছে সত্যি এত ভালো কাজ জানে, আমি তো জানতামই না। আদিত্যর মা বলছে এখন তো সবে শুরু, মানে একসাথে থাকা, এরপরে তো অনেকে তো একসাথে থাকলেও জানতে পারে না যে একে অপরের মধ্যে কি গুণ আছে, কিন্তু তোদের জীবন তো সবে শুরু হয়েছে, এখনো একে অপরকে চেনার অনেক বাকি আছে। তো সবাই নাম করছে, তাতে তো পরমা খুব খুশি হয়েছে। বিশেষ করে অভ্র যখন নাম করে তখন পরমা কিন্তু আরো বেশি করে খুশি হয়। তখন সেখানে আসে রুডি, যে আপনারা সবাই চলে এসেছেন। আর ওদিকে সুদীপারও কিন্তু খুব পছন্দ হয়। সুদীপা তখন পরমাকে জড়িয়ে ধরে, বলছে যে এত ভালো কাজ করেছো তুমি আমার জন্যে, এই দিনটা আমার কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে, আমি সারা জীবন মনে রাখবো এই দিনটাকে। তাই বলছে পরমাকে। পরমা খুশি হয়ে যায়। তো এবার সেখানে রুডি এসেছে, এসে আরো দুজন মহিলাকে ডাকে, তাদের হাতে ফুলের থালা, মানে তাকে বরণ করে ঢোকাবে। তো অভ্রের মা বলছে এইসবের ব্যবস্থাও আছে? বলে হ্যাঁ অবশ্যই। তো এই বলে সুদীপাকে ফুল ছিটিয়ে বরণ করে ঢোকানো হচ্ছে। সবাই তখন ভেতরে যায়। ভেতরে ঢুকতে না ঢুকতেই সুদীপাকে ইয়ে বলছে, রুডি বলছে, রুডি সবাইকেই বলছে আর কি যে বসুন আপনারা, দাঁড়িয়ে কেন, সবাই বসুন। তখন একজন মেয়ে ভেতর থেকে এসে সুদীপাকে বলছে যে তোমাকে গ্রিন রুমে একজন ডাকছে। তো সুদীপা বলছে আমাকে? এই বলে সুদীপা চলে যায়। আদিত্য এদিক ওদিক দেখছে যে রিতম স্যারকে দেখছি না, উনি কোথায়? তখন আদিত্যর মা বলছে কি রে তুই এদিক ওদিক ঘোরাঘুরি করছিস, চল বসবি চল। এই বলে আদিত্যকে নিয়ে চলে যায়। আর সুদীপা গ্রিন রুমে যেতেই দেখছে ওখানে রিতম স্যার দাঁড়িয়ে আছে। তখন বলছে স্যার আপনি? বলে হ্যাঁ, আসলে তোমার জন্য একটা গিফট ছিল।
বলে গিফট আমার জন্য কেন? তখন বলছে আমার তরফ থেকে নয়, এটা সব টিচারদের তরফ থেকে। তখন গিফটের প্যাকেটটা তার হাতে দেয়, দেখছে তার মধ্যে শাড়ি আছে। তো সেই শাড়িটা সুদীপাকে পরতে বলছে। সুদীপা বলছে না না স্যার, সেটা সম্ভব নয়, আমি এটা পারবো না করতে। তখন বলছে যে কেন পারবে না, এটা সবার তরফ থেকেই তোমার কাছে একটা আবদার। রুডিও আসে যে এইটুকু তো তোমাকে করতেই হবে সুদীপা। তো এবার রুডি চালাকি করে বলছে, এই সুদীপা তুমি নড়বে না যেখানে আছো, আচ্ছা তোমাকে শাড়ি পরতে চাইছো না, তোমাকে পরতে হবে না। তো সুদীপা বলছে যে thank you sir আমাকে বোঝার জন্য। তা বলছে তুমি নড়ো না, তোমার চোখে কিছু একটা আছে। বলে কি স্যার? তখন বলছে যে দাঁড়াও আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু কিছু তো একটা আছে। তখন বলছে যে আমি তো চোখে খুব একটা ভালো দেখি না, রিতম তুমি একটু দেখো তো। আর ওদিকে ক্যামেরাম্যানকে সেট করে রেখেছে রুডি, তাকে ইশারা করছে। তো রিতম একদম সুদীপার কাছে গিয়ে দেখতে গেছে, সুদীপার হাত ধরে চোখে দেখতে গেছে। তখন ওই অবস্থায় কিন্তু ছবি তুলে নিয়েছে সেই ক্যামেরাম্যান। আর সুদীপা বলছে না, যখনই ওর হাতটা ধরেছে তখনই না বলে সুদীপা সরে গেছে। বলছে স্যার আমি নিজেই দেখে নিচ্ছি। এই বলে আয়নাতে নিজেই দেখে, বলছে কই কিছু নেই তো। বলে ও আচ্ছা তাহলে আমি বোধহয় ভুল দেখেছি, রুডি বলছে। তো এরপরে সুদীপাকে বলছে যে তোমার সাথে আমার কিছু কথা আছে, আর তোমার কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমাকে গান গাইতে হবে। তো সুদীপা হাসছে যে আমি আবার গান? বলে হ্যাঁ, আর তোমার সাথে কিছু কথাও আছে। তো রিতমকে বাইরে পাঠিয়ে দেয়। আর ওদিকে আদিত্যর কাছে সুদীপার ফোন আছে, সুদীপার ফোনে মেসেজ ঢুকতেই আছে। তো আদিত্য ভাবছে কি করব, সুদীপাকে গিয়ে ফোনটা দিব না কি করব, এই বলে গ্রিন রুমের দিকে যাচ্ছে। তো তার মা বলছে যে কি রে কোথায় যাচ্ছিস? বলে একটু গ্রিন রুমের দিকে যাচ্ছিলাম। বলে কেন? তখন অভ্র বলছে বুঝতে পারছো না, বোনকে মিস করছে। বলে না না সেরকম কোনো ব্যাপার না, ওর ফোনে মেসেজ আসছে। তো গায়ত্রীরা তো সবাই হাসছে। তো আদিত্য চলেই যায় গ্রিন রুমে। গ্রিন রুমের ওখানে যেতেই দেখছে যে ঘর থেকে রিতম বেরোচ্ছে। তখন তো আদিত্যর মাথা কাজ করছে না, বলছে গ্রিন রুমে তো সুদীপা আছে, তাহলে ওখান থেকে রিতম বেরোচ্ছে কেন? তাহলে কি রিতম আর সুদীপা এতক্ষণ গ্রিন রুমে একা ছিলেন? কি করছিলেন তাহলে? এমনটা মনে মনে ভাবছে আর খুব অস্থির অস্থির করছে। তারপর কিছুক্ষণ পর সুদীপা বেরিয়ে আসে। সুদীপা বেরিয়ে আসতে বলে আপনার কিছু হয়েছে, আপনি এখানে? বলে না, আপনাকে আপনার ফোনটা দিতে এসেছিলাম। তখন বলছে আপনাকে অস্থির দেখাচ্ছে, কি হয়েছে? বলে না না কিছু না। কিছুক্ষণ পরে দেখছে আদিত্য যে ওখান থেকে রুডি আর একটা মেয়ে বেরিয়ে আসছে। তখন আদিত্য মনে মনে বলছে ও তার মানে সুদীপা রিতমের সাথে একা ছিলেন না, তার মানে এনারাও ছিলেন ভেতরে, আমি শুধু শুধু উল্টোপাল্টা ভাবছিলাম সত্যি। আর মনে মনে সরি চাইছে সুদীপার কাছে, আর মনে মনে আবার হাসছে, যাক তাহলে আমার সন্দেহটা ভুল ছিল। তো রুডি এবার বলছে যে কি হয়েছে আদিত্য? আদিত্য কোনো সাড়া দিচ্ছে না, শুধু হাসছে। তখন সুদীপা আদিত্যকে ধরে বলছে যে কি হয়েছে মিস্টার চৌধুরী? বলে না না কিছু না। তখন রুডি বলছে না কিছু তো একটা হয়েছে, বুঝতে পারছি, বউকে মিস করছিলে নিশ্চয়ই, তা এত ভালো বউ থাকতে, এত গুণী বউ থাকতে মিস তো করবেই। এই বলে রুডি হাসতে হাসতে চলে যায়। আদিত্য তো লজ্জা পেয়ে যায়, কি বলবে কিছু বুঝে পাচ্ছে না। তখন সুদীপা আদিত্যর কাছে আসে, বলে কি হয়েছে? বলে না না কিছু না। আর ওদিকে পরমাকে সবাই বলছে, মানে সবাই আর কি বলছে যে ওরা এখনো আসছে না, সুদীপাকেও ডাকা হচ্ছে আর কি মঞ্চে। তখন পরমা বলছে আচ্ছা ঠিক আছে, আমি গ্রিন রুম থেকে ওকে ডেকে নিয়ে আসছি। আর ওদিকে সুদীপা আদিত্যকে বলছে যে সত্যি কিছু হয়নি? তো আদিত্য বলছে না না কিছু হয়নি। তো তারা এবার খুব কাছাকাছি আসারও চেষ্টা করছে দুজনে, আদিত্য সুদীপার কাছে আসার চেষ্টা করছে। আর সেই সময় কিন্তু পরমা চলে আসে, আর পরমা তাদেরকে একটু কাছাকাছি অবস্থায় দেখে পরমার কোথাও না কোথাও একটু খারাপ লাগে, আর ওখানে চুপ করে দাঁড়িয়ে থাকে পরমা। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা।